আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে টেন পয়েন্ট সেভেন করতে গেলে যা যা আমার মোটামুটি আগে জানা লাগবে সেই সব বিষয়ে জানব। তো প্রথমত আমরা জানবো যে কোনো রেখা যদি হয় y equal to f x, y equal to f x রেখা বিশিষ্ট রেখা বিশিষ্ট সমতল ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রের ক্ষেত্রফল। তো এইটা আমরা যদি এখন আমরা একটু চিত্র অঙ্কন করি যে এই টাইপের ক্ষেত্রফল আমরা কিভাবে লিখব বা কিভাবে বের করব। যদি এইটা হয় আমাদের একটা ওয়াই অক্ষ, এইটা হলো এক্স অক্ষ, এইটা এক্স অক্ষ, এইটা ওয়াই অক্ষ। এখন আমাদের y equal to f x রেখা একটা দিয়ে দিল, আমরা সেটা যে কোনো হইতে পারে, যে কোনো রকম হইতে পারে, আমরা সোজা দিতে পারি, আঁকা বাঁকা দিতে পারি। আমরা আঁকা বাঁকা দিলাম, একটা ডেবের মতো দিলাম। এই রেখাটা হলো আমাদের y equal to f x. এখন এইটার সাথে আমাদের সমতল ক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা যদি এক্স অক্ষের সমতল চিন্তা করি তাহলে এই এক্স অক্ষের সাথে যে ক্ষেত্রফল সেটা আমাদের বের করতে হবে। তো এক্স অক্ষের সাথে আমাদের ক্ষেত্রফলটা এই যে আমাদের রেখাটা দিয়ে দিছে, এইটার সাথে আমাদের এক্স অক্ষের ক্ষেত্রফলটা এমন হবে। আমরা সোজা এক্স অক্ষের উপর দুইটা লম্ব টানলাম। এইবার আমাদের এই যে ক্ষেত্রফলটা হইল, এটাই হলো এক্স সমতলের, মানে এক্স অক্ষের সমতলের সাথে এই রেখার ক্ষেত্রফল। এই রেখাটাকে আমরা ধরে নিলাম এক নাম্বার রেখা। এটাকে আমরা একটু ভিন্ন কালি দিয়া দেই, তাহলে আমাদের মনে হয় বুঝতে সুবিধা হবে। বা এটা একটু মুছেই মুছে তারপরে এটাকে দেই। যে কোনো টাইপের সোজা হইতে পারে, আঁকা বাঁকা যা হইতে পারে। এইটা আমাদের কি f x, y equal to f x. এইটা এক্স অক্ষের সাথে যে সমতল হইছে সেই সমতলের ক্ষেত্রে ক্ষেত্রফলটা। তো এইটা ক্ষেত্রফলটা কি হবে, আমাদের প্রথমে জানতে হবে যে এই বিন্দুটা বা এই যে ক্ষেত্রফলটা বের করবে, এখান থেকে এক্স অক্ষের সাথে এক্স অক্ষের দিকে খেয়াল করি আমরা দেখব যে কতটুকু থেকে কতটুকু এক্স অক্ষের, যেমন এতটুকু দূরত্ব যদি আমাদের এ হয়, বা এই বিন্দুটা এতটুকু দূরত্ব যদি হয় এ, তাহলে এই বিন্দুটা হবে কত? এ কমা জিরো। আবার এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব, এটা যদি বি হয়, এটা তো মূল বিন্দু, এইটা হবে বি কমা জিরো। তাহলে এই অবস্থানে এক্স এর মান হলো এ, এই অবস্থানে এক্স এর মান বি। তার মানে আমরা বলতে পারি এই যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রটা ক্ষেত্রটার ব্যবধি এক্স এর মানটা এ থেকে বি পর্যন্ত, এ থেকে বি পর্যন্ত এর ব্যবধি। এখন এই জিনিসটার ক্ষেত্রফল বের করব কিভাবে? আমরা লিখতে পারি, সুতরাং এটা মনে রাখ, y equal to f x, যে কোনো রেখা হইতে পারে, রেখা এক্স অক্ষের উপর, এক্স অক্ষ অথবা বলতে পারে y equal to zero, zero রেখার সাথে, রেখার সাথে এ বি মানে এক্স এর মান এ থেকে বি পর্যন্ত, যে ক্ষেত্রফলটা এটা এক্স এর মান কত? এ থেকে বি পর্যন্ত, এত ব্যবধিতে ব্যবধিতে ক্ষেত্রফল, ঠিক আছে, ক্ষেত্রফলটা হবে এই যে চিত্রটা আঁকলাম এই টাইপের, আমাদের এই রেখাটার সাথে এক্স অক্ষের যে আমাদের একটা ক্ষেত্রফল হইল, এটার ক্ষেত্রফল হবে, আমরা লিখতে পারি এরিয়া ইকুয়াল ইকুয়াল টু বা যা ইচ্ছা লিখলাম, Integration অফ, এখানে ব্যবধি আমরা দিব এক্স এর ব্যবধি, এক্স এর ব্যবধি কত আছে? এ থেকে বি পর্যন্ত, এই যে আমরা লিখছি এ থেকে বি, তাহলে এ থেকে বি, আর এখানে আমাদের যে রেখাটা সেটা হলো এফ অফ এক্স বা ওয়াই, আমরা দেখবো ওয়াই, ওয়াই ডিএক্স, ডিএক্স হলো যে এক্স এর ক্ষুদ্রতম অংশ। যদি আমরা এখান থেকে আমরা একটা দুইটা রেখা টানলাম, এই যে এতটুকু অংশ, এই এতটুকু অংশটা হলো ডিএক্স বা এক্স এর ক্ষুদ্রতম অংশ হলো ডিএক্স। এখানে হলো সেই ক্ষুদ্রতম অংশ সাপেক্ষে আর কি Integration করতে হবে। যদি আমাদের কোনো রেখা কোনো রেখা এক্স অক্ষকে সমতল চিন্তা করে ক্ষেত্রফল বের করতে বলে এবং যার ব্যবধি থাকবে এ বি, তখন তার ক্ষেত্রফলটা হবে Integration লিমিট হবে, আপার লিমিট হবে বি, লোয়ার লিমিট হবে এ। মানে এটা এ থেকে বি পর্যন্ত, যেহেতু এই ক্ষেত্রটা বিস্তৃত এই জন্য এ থেকে বি। আমাদের রেখার সমীকরণটা হলো ওয়াই ডিএক্স। রেখাটা এই ওয়াইটা অবশ্যই কি হইতে হবে? এক্স টাইপের হইতে হবে। এখানে ওয়াইটা কি, এটা এখানে মুছে দেই, এখানে ওয়াইটা হইল ওয়াই হলো এফ এক্স, এটা আমরা চিত্রের জন্য দিয়েই দিচ্ছি, মানে এক্স টাইপের সমীকরণ আর কি। তো এই সূত্রটা আমাদের কি করতে হবে, মনে রাখতে হবে, এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। এখন এটা তো এক্স অক্ষের উপর বা ওয়াই ইকুয়াল টু জিরো রেখার সাথে সমতল বিবেচনা করে যে ক্ষেত্র হয়েছে, যদি ওয়াই অক্ষের সাথে থাকে তখন সেটাকে আমরা লিখব, সেটা আমাদের সেটা একটু ডিফারেন্ট মানে ভিন্ন, কিন্তু সেম জিনিসটা same, X equal to F Y, ওইটার মতো ভাষা লিখি, রেখা বিশিষ্ট রেখা বিশিষ্ট সমতল ক্ষেত্রের ক্ষেত্রফল, সমতল ক্ষেত্রের ক্ষেত্র, মানে এখানেও একটা রেখা থাকবে, যে রেখাটাকে আমরা এফ ওয়াই বলবো, এফ অফ ওয়াই বলতেছি। এটা যা ইচ্ছা তাই হইতে পারে, কিন্তু আমাদের এই কথাটা ইম্পর্ট্যান্ট। সমতল অক্ষটা মানে সমতল যে চিন্তা করতেছি কিসের, কোনটা সমতল, এক্স অক্ষ না ওয়াই অক্ষ, সেটা বিবেচনায় রাখতে হবে। তো এইখানেও আগেরটার মতো আমরা চিত্র অঙ্কন করব। এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এইবার আমাদের যে একটা রেখা দিয়া দিছে, যে রেখা যাই নাম হোক, রেখাটা মনে করলাম এইটা কেমন হয়ে গেছে, রেখাটা ধরলাম আমাদের এইটা, আঁকা বাঁকা যেমন হোক। এখন এইটা ওয়াই অক্ষের সাথে বা ওয়াই অক্ষের যে সমতল বা ওয়াই অক্ষের সাথে বা এক্স ইকুয়াল টু জিরো বলতে পারি, ওয়াই অক্ষকে আমরা এক্স ইকুয়াল টু জিরো বলি, সেইটার সাথে যে ক্ষেত্রফল হয় সেইটার সাথে যে আবদ্ধ ক্ষেত্রফল, তাহলে আমরা একদম সোজা ওয়াই অক্ষ এইখান থেকে এই সীমানা থেকে একটা তো ওয়াই অক্ষের উপর একটা লম্ব টানলাম, এখান থেকে একটা ওয়াই অক্ষের উপর লম্ব টানলাম, মানে সমতলের উপর লম্ব টানলাম। এখন যে আবদ্ধ ক্ষেত্রফল হইছে এটাই আমাদের বের করতে বলছে। তো এইটাকে আমরা ওইটার মতো ভাষায় যদি লিখতে চাই, আচ্ছা এগুলোও আমাদের দেখাইতে হবে। আচ্ছা এগুলো আগে দেখাই যে আমাদের যে এই রেখাটা দিয়ে দিছে, আমাদের যে এই রেখাটা দিয়ে দিছে, এই রেখাটাকে আমরা কি বলবো এইবার, এটাকে বলবো এক্স ইকুয়াল টু, এটাকে এক্স বলবো, এটা হলো ওয়াই রিলেটেড, মানে ওয়াই চলকের একটা সমীকরণ হবে। এইটা আমাদের ওয়াই অক্ষের সাথে, এই যে ওয়াই অক্ষ, এটাকে আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু জিরো, এটাকে আমরা বলতে পারি কি এক্স ইকুয়াল টু জিরো। এই জায়গায় আমাদের কত হবে, এটা আমাদের যদি আমাদের এখান থেকে এতটুক, এতটুকের মান হয়, আগেরটা তো এ বি দিয়ে লিখছি, এটাকে আমরা সি লিখি, তাহলে এই বিন্দুটা কত হবে জিরো কমা সি।
আবার এই বিন্দুটা এক কথায় যদি এখান থেকে এই ফোঁটা পর্যন্ত হয় কি এতটুকু দূরত্ব যদি আমাদের হয় ডি, তাহলে এই বিন্দুটা কত হবে? এটা হবে জিরো কমা ডি। এখানে ভুজ তো শূন্য, তাই না? যেহেতু ওয়াই অক্ষ, ওয়াই অক্ষে ভুজ শূন্য, তাহলে এই জায়গায় ব্যবধিটা আমরা কিন্তু এক্স এর কোনো ব্যবধি কিন্তু চেঞ্জ হবে না। আমরা এক্স এর ব্যবধি এবার দেখবো না, যেহেতু এটা ওয়াই অক্ষের সাথে মানে ওয়াই অক্ষের সমতলের সাথে আবদ্ধ ক্ষেত্রফল, তাহলে আমরা দেখব যে ওয়াই কত থেকে কত, যে আমরা ওয়াই সি থেকে ডি হয়েছে, তার মানে এখানে ওয়াই এর লিমিটটা আমরা মানে ব্যবধিটা পাইতেছি সি থেকে ডি পর্যন্ত, ঠিক আছে। এটা ওয়াই অক্ষের ওয়াই অক্ষকে সমতল রেখে যে ক্ষেত্রটা হইছে, তো এই ক্ষেত্রে আবার এটার মতোই ভাষা লিখি আমরা যে y equal to f x ছিল, এবার আমাদেরটা হবে কি x equal to f y, মানে এইটা যা নাম হোক এটা কিন্তু কোনো সমস্যা নাই, x equal to f y হোক আর এখানে এক্স না হয়ে এম হোক কোনো সমস্যা নাই। এত রেখা কোন সমতল কাকে বিবেচনা করতেছে, আগেরটা এক্স অক্ষ বা ওয়াই ইকুয়াল টু জিরো রেখার সাথে, ঠিক আছে, এটাই ছিল সমতল, মানে সমতল চিন্তা করছি না আমরা যে এখানে সমতল ক্ষেত্র লিখতেছি, এই যে সমতল ক্ষেত্র লিখতেছি, এই প্রথম যে টাইপটা ছিল সেটা সমতল ছিল এক্স অক্ষ, দ্বিতীয় যে টাইপটা দিতেছি সেটা ছিল ওয়াই অক্ষ, মানে ওয়াই অক্ষের সাথে, মানে ওয়াই অক্ষকে সমতল চিন্তা করে যে আবদ্ধ ক্ষেত্রফল, তখন আমরা এইভাবে লিখবো, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ অথবা এক্স ইকুয়াল টু জিরো রেখা, এইটার মতো রেখার সাথে, রেখার সাথে রেখার সাথে ওয়াই অক্ষের সাথে যখন দিতেছি তাহলে ওয়াই এর ব্যবধিটা সি থেকে কত ডি, ব্যবধিটা আমরা লিখছি সি থেকে ডি ব্যবধিতে ব্যবধিতে ক্ষেত্রের ক্ষেত্রফল বা যেমন লিখছি ব্যবধিতে ক্ষেত্রফল লিখছি, ক্ষেত্রফল লিখলাম ক্ষেত্রফল, মানে যখন আমাদের ওয়াই অক্ষকে সমতল বিবেচনা করে আমরা ক্ষেত্রফল বের করব তখন আমাদের ক্ষেত্রফলটা হবে একই রকম, এরিয়া লিখি এই কালার দিই, area equal to integration of, এইবার ব্যবধিটা কত সি থেকে ডি, তাহলে সি থেকে ডি, তারপরে আমাদের এখানে সমীকরণটা কি ছিল আমাদের এই যে x equal to f y, তাহলে এফ ওয়াই লিখতে পারো অথবা এক্স লিখতে পারো, আমরা এক্স লিখলাম। আর এখানে আমরা ওয়াই অক্ষের সমতল বিবেচনা করতেছি, তাহলে আমরা ও ডি ওয়াই লিখবো, ঠিক আছে? এখানে এক্স বলতে তো মূলত এক্স না, এখানে এক্স বলতে কি এফ অফ ওয়াই, তাহলে এফ অফ ওয়াই, এখানে ডিওয়াই আর এখানে ওয়াই এর লিমিটটা, মানে কত থেকে ওয়াই এর মান কত থেকে কত পর্যন্ত আমাদের এই ক্ষেত্রফলটা বিস্তৃত। তাহলে এইটা বের সমাধান করলে আমরা এই এতটুকু ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারবো, আবার এইটা সমাধান করলে এতটুকু অংশের ক্ষেত্রফল ব্যবহার করতে পারবো। এখানে ডিএক্স এর কথা বলে দিছি, এখানে ডিওয়াই এর কথা বলতে গেলে কোনটা হবে, এই যে এখান থেকে যদি আমরা একটা সোজা টানবা, তো এতটুকু তো ওয়াই, তাই না, এইটুকু হইলো আমাদের ডিওয়াই, মানে ওয়াই এর ক্ষুদ্রতম অংশটা হলো ডিওয়াই। তো সেটা আমাদের দেখানোর প্রয়োজন নাই, আমাদের যোগজীকরণের ডিওয়াই বলতে বোঝাই কি ওয়াই সাপেক্ষে ইন্টিগ্রেশন হয়। এখন আমাদের এই দুইটা টাইপ দেখলাম, এই দুইটা টাইপ বলতে এখানে একটা টাইপ, এই দুইটা মিলেই একটা টাইপ, একটা এক্স অক্ষকে সমতল চিন্তা করে আর একটা ওয়াই অক্ষকে সমতল চিন্তা করে। এখন যদি আমাদের কোনো সমতল চিন্তা না কইরা যদি বলা হয় যে দুইটি বক্ররেখা, দুইটি দুইটি বক্ররেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্র, দ্বারা আবদ্ধ ক্ষেত্র, দুইটা বক্ররেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্র, তো এটা কেমন হইতে পারে? আমরা আগে চিত্র অঙ্কন করি, ওয়াই অক্ষ একটু বড় করে রাখি যাতে বুঝতে সুবিধা হয়। এটা হলো ওয়াই অক্ষ, এটা হলো এক্স অক্ষ। এখন আমাদের একটা বক্ররেখা, দুইটা বক্ররেখা হবে, দুইটা নাম দিব আমরা অবশ্যই। তো আমরা এই একটা বক্ররেখা, এই একটা বক্ররেখা, ঠিক আছে, এই দুইটা বক্ররেখা আঁকলাম। এই দুইটা বক্ররেখা আমাদের এক্স অক্ষের সাথে, আমরা সবসময় এক্স অক্ষেই চিন্তা করি, তো এক্স অক্ষের সাথে এক্স অক্ষ ওয়াই অক্ষ তো আমরা উপরে শিখছি, তো যেটা থাকবে সেটাই আমরা ব্যবহার করতে পারবো। তো এক্স অক্ষের সাথে যে ক্ষেত্রফলটা আমরা যদি সোজা টানি, এটাও আমরা মনে করি সোজা টানি, তো আমাদের যে প্রথম যে বক্ররেখাটা দিয়ে দিছে এইটাকে আমরা যদি বলি এ বি, দ্বিতীয় যে বক্ররেখাটা দিয়ে দিছে এটাকে যদি আমরা বলি সিডি, তাহলে আর এটাকে আমরা যদি বলি D E, D E, E F, E F, E F, okay. এইবার আমাদের এখানে একটুকের ক্ষেত্রফল বলতে আমাদের বলছে এই দুই বক্ররেখার মধ্যে যে আবদ্ধ ক্ষেত্রফল, আর এটাকে অবশ্যই এক্স অক্ষের দিকে আমরা কি করলাম, মানে এক্স অক্ষের সমতল চিন্তা করে এই ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। এই ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব? আমরা যদি বলি এই ক্ষেত্রফলটা হইল যে এবিসিডি এর ক্ষেত্রফল, যে এরিয়া ইকুয়াল টু কি এ বি সি ডি এর ক্ষেত্রফল, এ বি সি ডি এগুলো লিখবো না, আমরা সূত্রটা লিখবো। আগে এই সূত্রটা কিভাবে আমরা লিখতে পারি সেটা আমি বলি। এ বি সি ডি এর ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, যে এ বি ই এফ বা এ বি এফ ই, যে এ বি এফ ই এর ক্ষেত্রফল বিয়োগ মানে A B E F E, মানে পুরো অংশটার যে ক্ষেত্রফল সেইটা থেকে যদি আমরা এই যে নিচের খালি অংশটুকু বাদ দিই তাহলে এই তো একটু থাকবে। মানে খালি অংশটাকে আমরা কি বলবো, মানে খালি অংশ বলতে সি ডি এফ ই এর ক্ষেত্রফল, মানে এক কথায় এ বি এফ ই থেকে আমি যদি সি ডি এফ ই বিয়োগ করি তাহলে কিন্তু আমি এ বি সি ডি পাবো। তো যখন আমাদের দুইটা বক্ররেখার ক্ষেত্রফল বের করতে বলবে তখন আমাদের এইভাবেই বের করতে হবে। তো এইবার এই যে A B F A B F E এটার ক্ষেত্রফল কি হবে, এই একটা বক্ররেখা যেটা এক্স অক্ষকে সমতল চিন্তা করছে, তাহলে এইটাকে আমরা বলতে পারি না, এটাকে বলতে পারি Integration, আমাদের এক্স এর ভ্যালু লাগবে। তো এই বিন্দুটা আমরা ধরে নিলাম এতটুকু হলো এ, তাহলে এটা হলো এ কমা জিরো আর এটা হলো বি কমা জিরো। তাহলে এ থেকে বি গিয়েছে এটা লিমিট, তাহলে এটা হলো এ থেকে বি, আর যেহেতু এটা এ বি এর সাথে যে ক্ষেত্রফলটা বের করতেছি, A B A B বক্ররেখার ক্ষেত্রফলটা বের করতেছি এক্স অক্ষের সাথে, তাহলে এই এ বি যে রেখাটা এটাকে আমরা বলতে পারি কি ওয়াই ওয়ান, এ বি যে রেখাটা এটাকে আমরা বললাম ওয়াই ওয়ান, আর এই যে সিডি যে বক্ররেখা এটাকে আমরা বললাম ওয়াই টু। তাহলে এ বি এর সাথে এক্স অক্ষের বা সমতল চিন্তা করে যে ক্ষেত্রফল সেটা কি হবে, এ বি লিমিটে হইল Y one dx, Y one এখানে কি হবে, এখানে হবে এক্স টাইপের সমীকরণ ডিএক্স। আমাদের একদম প্রথম অংশ যেটা লিখছিলাম যে সূত্রটা, এই এই জায়গায় ওয়াই জায়গায় সমীকরণটা ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান লিখছি, আর লিমিট তো আমরা এই যে এ বি রাখছিলাম, যেহেতু আমাদের এটাও আমরা এ থেকে বি পর্যন্ত রাখছি, এখানেও আমরা এ থেকে বি পর্যন্তই রাখছি। তো আমাদের এ বি ই এফ এর ক্ষেত্রফলটা হবে এইটা, তারপর মাইনাস দিলাম, পরেরটা সি ডি এফ একদম প্রথম অংশের মতো সি ডি এফ ই। তাহলে এবার সি ডি বক্ররেখার ক্ষেত্রফলটা কি হবে, সি ডি রেখার সমীকরণ ওয়াই টু, লিমিট কিন্তু আমাদের এ থেকে বি আছে, তাহলে এটা হবে ওয়াই টু ডি এক্স। তো দুইটাকে একত্রে যদি আমরা লিখি যে এ বি, এখানে হবে Y one minus Y two, তারপর ডিএক্স। যদি এক্স অক্ষের সাথে মানে এক্স অক্ষের সমতলের সাথে ক্ষেত্রফল আমরা বের করি দুইটা বক্ররেখা, ঠিক আছে, তাহলে দুইটা বক্ররেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল, যে দুইটা সমীকরণ দিয়ে দিবে সেই দুইটা রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল যখন আমরা বের করব তখন আমরা কোন সূত্র অ্যাপ্লাই করবো, এইটা। আমাদের এই লিমিটটা আমাদের ইম্পর্টেন্ট হলো লিমিটটা বের করা, তারপর কোন অক্ষের সাথে সেটা আমাদের জানতে হবে। যদি এক্স অক্ষের সমান্তরাল থাকে এখানে ডিএক্স থাকে, এখানে ওয়াই সমীকরণ থাকে মানে F X, Y equal to F X থাকবে, আর তো ওয়াই অক্ষের সাথে সেটা তো আমরা দেখাইছি। এরপরে এই দুইটা সূত্র, এই একটা সূত্র মানে দুইটা বক্ররেখার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র যে Y one minus Y two dx, এইটা আমাদের জানা লাগবে। আর এই দুইটা এক্স অক্ষের জন্যও দেখছি, ওয়াই অক্ষের জন্যও দেখছি। এইবার আমাদের একটা সূত্র লাগবে, কারণ আমাদের যে এই চ্যাপ্টারের ক্ষেত্রফল নির্ণয়ের যে অঙ্কগুলা সেগুলাতে আমাদের একটা সূত্র লাগবে। সেই সূত্রটা আমরা একটু শিখে নেই। সূত্রটা আমরা মুখস্থ রাখবো, integration of root over a square minus x x dx, এইটা ইকুয়াল টু কি? এই সূত্রটা আমরা টেন পয়েন্ট থ্রিতে বা ফোরে শিখছি, থ্রিতে শিখছি, তো সেখানে আছে আর কি, সেখান থেকে এই সূত্রটা আমাদের জানা লাগবে বা মুখস্থ করা লাগবে। এটা আমাদের এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট অঙ্ক বলতে বোঝায় বৃত্তের অঙ্কগুলা, বৃত্তের ক্ষেত্রফলগুলা বা উপবৃত্তের ক্ষেত্রফলগুলা, ওইগুলো করতে গেলে এই সূত্রটা আমাদের লাগবে। এই সূত্র ছাড়াও করা যায়, আবার ছাড়াও করব, এই সূত্র ব্যবহার করেও করব, তবে আমাদের এই সূত্রটা ব্যবহার করলে অঙ্কটা একদম ইজি হয়ে যায়। তো এই সূত্রটা ছিল, সূত্রটা কঠিন, এইটা ইকুয়াল টু লেখা যাবে এক্স ইন্টু দিয়া এইটা, মানে এখানে যেটা আছে root over a square minus x divided by two, তারপর প্লাস দিয়ে a square by two sine inverse x by a plus c, c হলো সমাকলন ধ্রুবক। তো এই সূত্রটা কি করতে হবে, আমাদের মুখস্থ রাখতে হবে। সূত্রটা মোটামুটি কঠিন আছে, এটা মুখস্থ করলে আমাদের বৃত্ত উপবৃত্তের যে অঙ্কগুলা ওগুলা করতে গেলে সহজ হবে। তো আপাতত আমাদের টেন পয়েন্ট সেভেনের জন্য এগুলো শিখলেই আমরা আশা করি সবগুলো অঙ্ক করতে পারবো।